আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা দুই হাজার পঁচিশে। ভিতরে কি কি আছে তাই আপনাদের সাথে শেয়ার করব। গাইস, এই মেলায় প্রবেশ করতে কোনো প্রবেশ ফি দিতে হয় না, প্রবেশ ফি ছাড়াই ভিতরে প্রবেশ করা যায়। আমরা অলরেডি ভিতরে ঢুকে গিয়েছি। শুরুতেই অনেক গাছগাছালি দেখতেছি। এদিক দিয়ে আগে শুরু করি, আস্তে আস্তে হাঁটো। বৃক্ষ মেলা, অনেক গাছ। দেখছো এদিকে, বাবা এগুলি কি, কত ফল, অদ্ভুত অদ্ভুত ফল সব। এগুলি কি লটকন নাকি না গাব? তমাল ফল।
এটা পুঁটি জাম, কলা বাস, এটা
পুঁতি জাম কোনটা? এগুলি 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 পুঁতি জাম, নাম শুনলাম এই ফার্স্ট। এগুলি কি? কলা বাঁশ ফল, অদ্ভুত অদ্ভুত।
কলা বাঁশফল।
এটা কি?
এটা হচ্ছে বিলাতি জাম,
উদয়পর ফল। কি উদয়পর?
নাগলিঙ্গম।
কত গাছ। রিফাত কি গাছ নিবা বলো? কি গাছ নিবা বলো?
এটা কি ডুমুর গাছ?
কোনটা দেখাও? জানি না, ডুমুর গাছ কিনা জানি না, হইতে পারে ডুমুর গাছ হইতে পারে, জানি না গাছ এটা কি গাছ হইতে পারে। এগুলি কি? দেখো কি ফল। আম দেখো, ইয়া আল্লাহ কি আম গাছ কে জানে, তেঁতুল কত লাল, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশে।
দেখো না কত বড় বড় আম, আল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর আম। ওয়াও বাবা রে বাবা, কত বড় আম, অনেক অনেক সুন্দর, পয়সা উসল। দেখো আম, এদের কদবেল, কদবেল অনেক গাছ।
হুম, কদবেল গাছ।
আম দেখো কত বড় বড়। আহ ওয়াও, রিফাত আম খাবা? ওয়াও, দেখে শান্তি। কালার কি, এই যে মালটা, হ্যাঁ জাম্বুরা, দেখো জাম্বুরা,
বাতাবি লেবু, কাজী পেয়ারা,
ওই বাতাবি লেবু বলে, জাম্বুরা, শরবতি লেবু, এই যে করমচা না, এটি করমচা লেবু দেখো কত বড় বড় হয়ে পড়ে রয়েছে, ফুল গেলি সুন্দর।
হ্যাঁ করমচা।
এই লেবু টেবু মানে এই এই আইটেমের গাছ বেশি এদিকে। আসো দেখো দেখো রিফাত দেখো, মাশাআল্লাহ, মানে মন প্রাণ জুড়ে যায় দেখা।
এইটা একটা নিতে পারলে গাছ।
ওফ, মন প্রাণ জুড়ে গেছে এই গাছটা দেখা। কাঠগোলাপ, হ্যাঁ এই আরেকটা কাঠগোলাপ। ভাই তিন কেজি ভাই আমের ওজন, তিন কেজি হবে,
হুম, চার হ্যাঁ, এই যে নিচেরটাও তো বড় আরো বেশি।
হ্যাঁ চার কেজি, চার কেজি ওজন এই আম। মা বারে বাবা, ওইটা আরো বড়, চার কেজি ওজন, চিন্তা করা যায় তো, বিশাল বড়।
এটা ব্যাট ফল গাছ না?
এটা কালার দেখো না, এটা বেতফল নাকি কাঠলিচু,
ব্যাট ফল না? ব্যাট ফল মনে হচ্ছে যে লাল গুলা, এটা নাকি
যে নিচে লেখা আছে তো কাঠ লিচু আমার লাগে, লঙ্গান কি জানি লেখা একটা, বোঝা যায় না লেখাটা।
মাইলং মাইলঙ্গন নাকি মাইলঙ্গন।
আম রে ভাই আল্লাহ, এই তো বিশাল বড় আম, দেখো অবস্থা।
আর এগুলা লাল।
ছবিতে কিন্তু বা ক্যামেরা কিন্তু এত বড় আসতেছে না।
হুম, এটা তো আরো বড়, ওগুলার চাইতে বড় এগুলা।
এই যে এগুলি পাঁচ কেজির নিচে না মেবি, তো বিশাল আম।
টেস্ট কেমন হইব?
কাঁঠাল সহ দেখো অবস্থা, লাল কাঁঠাল, এই যে এরকম হবে ভিতরে।
লাল কাঁঠাল এটা যে আর গাছ মরে গেছে, কলা গাছ ধরে গেছে।
দেখো কলা গাছে কলা,
রামবুটান,
এটা ও ওই যে ওই পাশেরটা হয় যে রামবুটান, ওই গাছও আছে।
রামবুটান
কলা গাছ মরে রয়েছে কিন্তু কলা ধরে রয়েছে, দেখেছো রিফাত? আম দেখে শান্তি। এগুলি কি
ওটা কি মিয়াজাকি নাকি নাকি সিঁদুরে আম?
কাঠগোলাপ, আখ গাছ। এদিকে শুধু আম আর আম, অনেক আম। ওই দেখো এটা কিছুক্ষণ পর পড়ে যাবো ওই আমটা।
গো
আমটা বিক্রি করে দেখো আমার পুরো ইয়েলো আম। এগুলি
হুম,
আম দেখে শান্তি।
পরে আমার মতো আমি গেলাম। এটা এটা তো ওই মধ্যে যদি পানি না থাকে।
ড্রাগন ধরে রয়েছে দেখো, এটা কি জাম?
জাম গাছ
ড্রাগনের কাছে ড্রাগন ধরে রয়েছে দেখো।
ফুল আসছে এটা। ও ড্রাগন, এই যে একটা বেতের আইটেম।
এগুলি সুন্দর না? হ্যাঁ ড্রয়িং রুমে থাকবে এগুলি নিলে
হুম, যে ঝুলায় রাখে এরকম দিয়ে ঝুলায় রাখে। হ্যাঁ,
গাছ তো ভালো লাগে না,
এগুলো ঘরের গাছ।
কিন্তু একেবারে মানে হালকা ঘন হইলে ভালো লাগতো আরো।
এই দেখো আতা গাছ, আতা গাছ আতা ধরে আছে। আতা গাছ খান সবাই, আতা আতা। এই জাম্বুরা, কত বড় জাম্বুরা। জাম্বুরা খাবা রিফাত? বাবুই পাখির বাসাও আছে এদিকে। এই দেখো কাঁঠাল ধরে রয়েছে, দেখো কাঁঠাল গাছে কাঁঠাল, ছোট্ট একটা গাছে কাঁঠাল ধরে রয়েছে।
কটবেল গাছ অনেকগুলোই দেখলাম,
এদিকে মানে গাছ আর গাছ, কদবেল হয় অনেক জায়গায় আছে এবং দৈরেও রয়েছে ছোট্ট গাছে।
গুলা অনেকগুলোই দেখলাম গাছ।
কি বারো মাসি কাঁঠাল? অর্কিড, ওয়ালাইকুম আসসালাম। অর্কিড, অর্কিড নেওয়া দরকার। হ্যাঁ, এই যে অর্কিড গুলো গুলো ভালো না, কিন্তু ফুল কেমন ইয়ে হয়ে গেছে না নাকি না?
বাঁচছে না তো অর্কিড।
হ্যাঁ বাঁচে না। একশো টাকার দোকান, এবং দোকানে বনরূপা নার্সারি,
মূলত আপনার পঞ্চাশ টাকা করে টব আছে বিশ টাকা, টাইস টাইস
একশো টাকার দোকান, যেই পণ্য নিব একশো টাকা না?
হুম
গুড।
আর অন্যান্য গাছও আছে।
হ্যাঁ অনেক গাছ আছে দেখা যায়।
নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ,
ও ওইগুলো আপনার না? ওই পাশটাও?
এটার আবার একটু দাম বেশি, দাম কম।
হ্যাঁ বুঝতে পারছি। কি গাছ বনসাই দেখছো?
হুম আর
দেখো গাছের গোড়া বাইর করা, সুন্দর না?
শিকড় বের হয়।
এই আম দেখো কেমন লম্বা লম্বা আম। কি জানি এটা কি গাছ, লেখা নাই। তিনশো তিন হাজার টাকা এটার দাম, বেশি না, অনলি থ্রি থাউজেন্ড।
তিন হাজার।
আম দেখো,
হুম
দেখছো? রিফাত হাসে। এগুলি কি? কটলেবু, কটলেবু, ছোট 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 ছোট।
এই যে শাহিদিন ভাইয়ের কাছে যে হয় কমলা গাছ।
হ্যাঁ হ্যাঁ, আবারে বাবা, এটার অবস্থা দেখো, ভয় লাগে দেখলে।
হুম ক্যাকটাস।
ক্যাকটাস, মরুভূমির গাছ এগুলি, দেখলে একেবারে ভয় লাগে। তিনশো টাকায় কাঠগোলাপ, ফুল না একটা তো ওইগুলিতে আছে, এই বড়গুলিতে আছে।
পিছনে ছোটগুলো।
তিনশো টাকা কি এগুলির দাম? ওফ, খুবই সুন্দর প্লেসটা মাশাআল্লাহ। এদিকে ঝর্ণার পানি মনে হয়, ফোয়ারা আর কি। গাছ দেখুন এই গাছগুলি অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলি দেখুন কিভাবে গাছগুলি লাগানো হয়েছে।
ছোট ছোট গাছ, অদ্ভুত গাছ, কি নাম জানি না, খুবই অদ্ভুত গাছ। ওরা দাঁড়ায় আছে, রিফাদার রিফাদার আমু, আমি দেখে আসলাম। দেখো গাছে পাখি বসে রয়েছে,
হুম।
মনে হয় যে বাস্তব। দেখো প্ল্যানটা দেখো কত সুন্দর, আহ গুছানো একটা লেক, মানে একটা ঘোরার জায়গা বানাইছে আর কি।
সিরাজগঞ্জ, এটা উপজেলা পরিষদ কমপ্লেক্স সিরাজগঞ্জ।
মানে হ্যাঁ, ওইটাই তোমার এই জায়গায় মডেল হিসেবে দাঁড় করাইছে আর কি।
এটা হ্যাঁ, রাস্তাঘাট সবকিছু মিলে সরকারি প্রাথমিক বিদ্যালয় সিরাজগঞ্জ পুরাটাই।
সেটা উপজেলা না, উপজেলা কমপ্লেক্স সিরাজগঞ্জ, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা মানে এটা বাস্তব একটা আছে, এটার মডেলটা জায়গায় তৈরি করে দিচ্ছে।
এগুলো হলো
খুবই সুন্দর। এই দেখো মাটির টপও আছে, ওদিকে মাটির টপও আছে, ওই সামনে ড্রাম, কাটা ড্রাম আছে না গাছ, মনে কি চাবির রিং।
ব্যাংক। হুম, ছোট ছোট গাছগুলো আপনি আটকায়।
বৃষ্টি মানে নেমে যাব। সিরামিকের টপ,
দৌড়ে দৌড়ে আম দিয়ে দেবো, খাইতে হবে গরমে।
ওয়াও, ভাই দেখো কত সুন্দর, ঢুকতে দেয় না তো না। বাহ,
বলেন আমার মিস্ত্রি রং শেষ করতে বুঝছেন?
পাহাড়ও বানাইছে,
আর আপনি ওটা ক্লিন ক্লিন করে ওয়াশ করে ফেলেন।
সুন্দর বানাইছে, পুরা গাছ গাছ দিয়ে বানানো হয়েছে এটা, কাঠ, ফাটাফাটি একটা জিনিস। দেখুন জোড়াতালি নাই। জায়গাটা দেখো কত সুন্দর বানাইছে, মনে কি একেবারে বাস্তব। জাতীয় বৃক্ষরোপণ অভিযান। হ্যাঁ, পুরোটা চক্কর দিয়ে আসলাম আমরা। এই যে এদিক দিয়ে প্রবেশ করছি, একেবারে পুরোটা ঘুরে এদিক দিয়ে বেরিয়েছি, পুরো এক চক্কর। বৃষ্টির দৃশ্যটা সুন্দর না? নাইস একটা দৃশ্য, বৃষ্টি পড়তেছে। এই যে কাঠগোলাপ, আহ যাক আলহামদুলিল্লাহ, তাও বৃষ্টি যাইতেছে।
হুম। অর্কিড গুলো
এগুলি না সুন্দর, বৃষ্টির দৃশ্যই সুন্দর হইতেছে, বৃষ্টি পড়ার শব্দ খুবই সুন্দর।
অর্কিড।
গাইস, আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। এখন বৃষ্টি কমে গেছে, তাই আমরা এখন বাসার দিকে রওনা দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।